আসসালামু আলাইকুম বন্ধুরা, একটা দুর্দান্ত ঘটনার, প্রাকৃতিক ঘটনার ভিডিও আপনাদেরকে দেখাবো। সেটা হচ্ছে আমাদের পুকুর পাড়ে হাঁসের ডিম পেড়ে রেখেছে। এটা একটা ছোট পুকুর, এখানে কিছু হাঁস আছে যেগুলো আমার মায়ের পোষা, ওরা এখানেই থাকে। গ্রীষ্ম মৌসুমের কারণে এখানে পানি খুবই কম, কিন্তু আজকে আমি মাছের খাবার দিতে এসে হঠাৎ করে হাঁসের শব্দ শুনে এখানে আসলাম। এসে দেখি যে এখানে সে ডিমের জায়গা তৈরি করেছে এবং মোটামুটি তিনটা ডিম পেরেছে, অর্থাৎ তিন দিন ডিম পেরেছে। এটা কিন্তু একটা দুর্দান্ত ঘটনা, অর্থাৎ বহু বছর পরে আমি এরকম নিজে কিছু চাক্ষুষ পেলাম। অনেক বছর আগে, একদম ছোট সময়ে আমাদের বাড়ির কাছেই খালের মধ্যে হাঁস রাতে থেকে গেলে ডিম পেতাম এরকম। এছাড়া কালে ভদ্র পেতাম, এরকম বাসা করা এই পুকুরের পাড়ে এটা বহুদিন পরে পেলাম। এটা হচ্ছে একটা ছোট পুকুর যেখানে আমি পোনা লালন পালন করি মাছের। আমার মাছের প্রজেক্ট আছে, এখানে কিছু মাছ দেওয়া আছে, সেখানেই হাঁসও আছে কয়েকটা, আমাদের ডিম খাওয়ার জন্য হাঁসগুলো। এরা বাচ্চা দিলে বাচ্চা যখন বড় হয় তখন আবার বাচ্চাগুলোকে শীতের মৌসুমে খাওয়া হয়। শীতে যেহেতু হাঁস খাওয়া হয়, নিজেরাই পুষি, নিজেরাই খাই। এটা হচ্ছে সে হাঁসের ডিম। দেখেন যে ও কীভাবে ডিম পাড়ার জন্য একটা জায়গা বানিয়েছে, খড়ও এনেছে এখানে, কিন্তু আমি পেলাম, আমাদের ঘরে এখন পর্যন্ত কেউ জানে না। তো যাই হোক বন্ধুরা, আপনাদেরকে এই জিনিসটা দেখানোর জন্যই আমি ভিডিওটা করলাম। আল্লাহ হাফেজ।